আসছিলাম এই যে ইমরান বিশ্বাস নামে ভাই, এখন খুলে দেখে ছাড়া নেবে না পার্সেল। দারাজের পণ্য, ক্লোজ বক্স লেখা আছে ভাই, খুলে দেখবে। ভাই আপনি খুলে দেখেন,
আমরা গেছি কোথায়?
কেসি দিয়ে বা কোনো কিছু দিয়ে কাটেন। বসি ভাই, ভিডিও দেন আগে।
আমাদের প্রোডাক্ট আনবক্সিং হচ্ছে, দেখা যাক।
দারাজের থেকে 2200 কয় টাকা ভাই এটার দাম?
এটার দাম হচ্ছে 2273 টাকা।
2273 টাকার একটা দারাজ থেকে পণ্য কিনছে। এখন এর ভিতর ইট দেছে না পাথর দেছে না কি দেছে এটা দেখতেছে ভাই খুলে। আমি লাইভ সরাসরি ভিডিও করতেছি এখন।
আর আমরা কিনছি হোম সেফটি থেকে কিনছি, হোম সেফটি
হোম সেফটি, হোম সেফটি ওদের আলাদা ই করবেন, ওদের নাম্বার নিয়ে নেবেন, ওদের কাছ থেকে অর্ডার দিয়ে কিনবেন দরকার হয়। দারাজ থেকে, হ্যাঁ দারাজ থেকে কিনলে এই যে সেফটিটা যেমন ক্লোজ বক্স লেখা থাকে, এটা খুলছেন আপনি, এমন নষ্ট হইলে আপনি দারাজের কাছে বসবেন।
ওদের কাছ থেকে কিনা। তো বিশাল মাল।
ওই কেসি দিয়ে কাটেন ভাই। এই জিনিসটা কি মূলত?
এটা হচ্ছে হলো ইলেকট্রিসিটি আপনার কন্ট্রোলার 8 in 1। দেখা তো
এটার কাজ মূলত কি? যে মানুষ হাত দিলে কারেন্টে ধরলে ধরবে না,
না, হ্যাঁ সেটাও হবে। এটা Wi-Fi কন্ট্রোলার।
মানে Wi-Fi.
হ্যাঁ,
এই যে ভাইয়ের মালটা Wi-Fi দিয়ে কন্ট্রোল করা যাবে, মানে ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে।
হুম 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 ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে। আচ্ছা, আমি একটু জাস্ট আমি কোড নাম্বারটা একটু মিলাই দেখি আমার ফোন থেকে।
হ্যাঁ হ্যাঁ, কোড না।
আমার মনে হচ্ছে সঠিক মালটা আমি পাইছি।
এটা কি
হ্যাঁ,
কি জিনিসটা?
আমার মনে হচ্ছে আমি সঠিক মালটাই পাইছি। এটা হচ্ছে হলো ইন আর এটা হচ্ছে হলো আউট। আমি এখন এই টেস্টার তো ইয়ে স্টার দাও, স্টার স্টার।
দিয়ে যাও।
এখন সে বিদ্যুতের লাইন দিয়ে দেখবে আসলে এটা কাজ করে কিনা।
এটা হচ্ছে হলো এল মানে লাইন। আচ্ছা, আগে আমি আমার লাইনটা চেক করে নিই কোনটা লাইন আর কোনটা টেস্টার।
দিয়ে
সিরিজ লাইনের মাধ্যমে টেস্টিং হচ্ছে।
দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, এটা লাইন,
এখন ভাই টেস্ট করতেছে
এটা হচ্ছে এল,
নেগেটিভ পজিটিভ দিয়ে।
আর এটা হচ্ছে হলো নিউট্রাল।
তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা, কোন বাড়ি যাবেন?
বিসমিল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ বিডি শপ। আমার প্রোডাক্ট ঠিক আছে, আমি অত্যন্ত খুশি। আমি ঠিক যেটা চেয়েছিলাম ওইটাই পাইছি।
ঠিক আছে,
হ্যাঁ, ওটাই পাইছি। এখন আমি ডেলিভারি চার্জ সহ যে খরচ এটা আমি দিয়ে দেবো এখন। আমি খুশি আছি, ধন্যবাদ দারাজ।
ভোল্টেজ পুরো দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটা হচ্ছে 49.9 হার্টজ, তারপর 232 ভোল্ট শো করতেছে, 232 ভোল্ট আছে, এম্পিয়ার 00, এখানে কোনো এম্পিয়ার নাই আপাতত, 20 ডিগ্রি সেলসিয়াস। আবার এখানে আউট এনটিসি, এখানে একটা ইয়ে দেওয়া আছে, এনটিসি কি এটা আমি জানি না,
ওটা হলো ইসের জন্য মনে হয় সম্ভবত, ওই যে তাপমাত্রা।
এটা মনে হয় ওই রুমের টেম্পারেচার।
হ্যাঁ হ্যাঁ, তাপমাত্রার জন্য।
এই যে Wi-Fi সিগন্যাল আসছে, এই যে Wi-Fi
হ্যাঁ,
এই যে Wi-Fi সিগন্যাল লাফাচ্ছে।
আর কিলো হার্টজ।
এইটা লাগাইলে ভাই, এটা যদি বাসা বাড়ির জন্য কেউ লাগায় কি উপকার হবে তার?
এটা দিয়ে ওভার ভোল্টেজ প্রোটেক্ট দেওয়া যাবে, লো ভোল্টেজ প্রোটেক্ট দেওয়া যাবে এবং বজ্রপাতে কোনো ডিভাইসের ক্ষতি হবে না।
হ্যাঁ,
প্লাস এটা যদি কোনো কেউ শর্ট খায় তাৎক্ষণিক এটা বন্ধ করে দেবে, লাইন বন্ধ হয়ে যাবে।
আর তাৎক্ষণিক লাইন বন্ধ হয়ে যাবে।
এবং আরও সুবিধা আছে, আপনি এনার্জি মিটারে যে কিলো হার্টজ, যেটা এই যে কিলো হার্টজ কতটুকুন পোড়াচ্ছে, হ্যাঁ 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 ও হ্যাঁ
মানে যে বিদ্যুৎ আলাদা যে এখন মিটার থেকে লিখে নিয়ে যায়, ওরা তো কম বেশি করে লিখে নিয়ে যায়, কিন্তু আপনি এইখান থেকেই দেখতে পারবেন
যে কতটুকু চললো।
হ্যাঁ হ্যাঁ ওইটা নিয়ে আর সুযোগ নাই, আর ওইটাও করার সুযোগ না।
ওই
আর দ্বিতীয়ত আমি বাংলাদেশের যে প্রান্ত, পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, ওয়াইফাইয়ের মাধ্যমে আমি এটারে কন্ট্রোল করতে পারবো, লাইন বন্ধ করে দিতে পারবো এবং এম্পিয়ার সেট করতে পারবো আমার ইচ্ছা অনুযায়ী, যেই ডিভাইস আমি এত এম্পিয়ারে চালাইতে পারবো এবং এত এম্পিয়ারে বন্ধ করতে পারবো।
বন্ধ অন অফ সব কিছু করতে পারবেন। হ্যাঁ,
আর
তো দেখলেন বন্ধুরা, আসলে এই বিডি শপ থেকে ভাই এই পণ্যটা কিনছে, এই পণ্যটা কতটা গুণাগুণ সম্পন্ন এবং আপনার বাড়ি লাগাইলে আপনার কতটুকু সেফটি হবে সেটা এই ভাইয়ের মুখ থেকে এতক্ষণ শুনলেন। কারণ ভাই এটা তো আপনি স্যাটিসফাই পাইয়ে।
জি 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 আমি অত্যন্ত খুশি এবং ঠিক যেটা অর্ডার করেছি সেটাই আমাকে দেওয়া হয়েছে।
আর এই কেনার লিঙ্কটা ভাইয়ের কাছ থেকে এইখান থেকে দিয়ে দেই, এই যে বিডি শপ, এই বিডি শপ থেকে আপনি কিনতে পারবেন দারাজের মাধ্যমে বিডি শপ।
এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা কোনো ভেজাল দেয় নাই।
ধন্যবাদ।
এই যে কেয়ার স্ক্যান দেওয়া আছে এখানে, এই যে স্ক্যান Wi-Fi কানেক্ট করার জন্য।
হ্যাঁ, এই যে স্ক্যান দিয়ে আপনারা টের পাবেন।
তো।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।